এবারের বন্যা এত ভয়াবহ কেন? যেখানে প্রকৃতি ন্যায়বিচারের কথা বলছে, সেখানে মানবতা যেন তার অধিকারে সুরক্ষা দেয়। হঠাৎ করেই Bangladesh এর ফেনী, কুমিল্লা এবং নোয়াখালী জেলায় ভয়াবহ বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এবং পার্বত্য জেলা খাগড়াছড়ি ও চট্টগ্রামের কয়েকটি উপজেলাও প্লাবিত হয়েছে। এই সমস্ত জেলা ভারতের Tripura রাজ্যের প্রতিবেশী। ভারতের Tripura র ডম্বুর পানি বিদ্যুৎ কেন্দ্রের গেট খুলে দেওয়ার কারণে বিগত তিন শূন্য বছরের মধ্যে এই অঞ্চলের সবচেয়ে ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে। তাই এবারের বন্যা যতটা প্রাকৃতিক দুর্যোগ, তার চেয়েও অনেক বেশি মানবসৃষ্ট দুর্যোগ হিসেবে বিবেচনা করা হচ্ছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছে, Tripura য় গোমতী নদীর বাঁধ খুলে দেওয়ার জন্য বন্যা সৃষ্টি হয়নি, এই অঞ্চলে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি বৃষ্টিপাতের কারণেই বন্যা হয়েছে। তবে অনেকেই একে ভারতের ঐতিহাসিক রাজনৈতিক প্রতিহিংসার বহিঃপ্রকাশ হিসেবে দেখছেন। ভারতের পানি আগ্রাসনের কারণে Bangladesh এ কেন বারবার বন্যা হয় সে সম্পর্কে আলোচনা করা হবে কি, কেন এবং কিভাবে? এই পর্বটি আমাদের আজকের পর্বটি স্পন্সর করেছে the royal scientific publications. Medical O engineering ভর্তি পরীক্ষার্থীদের জন্য একমাত্র the royal scientific পাবলিকেশন্সই প্রকাশ করেছে রেফারেন্স ভিত্তিক বিশ্লেষণধর্মী ভর্তি প্রস্তুতি সিরিজ। আবহাওয়াবিদরা বলছেন, Tripura ও Bangladesh এর উপর চারটি বিশেষ আবহাওয়া পরিস্থিতি তৈরি হওয়ার কারণে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। এল নিনো, মেডেন জুলিয়ান দোলন, জেট স্ট্রিম এবং বঙ্গোপসাগরে সৃষ্ট মৌসুমি লঘুচাপ, এই চারটি বিষয়ের প্রত্যেকটি পৃথকভাবে প্রচুর পরিমাণ বৃষ্টি ঘটানোর জন্য যথেষ্ট। এই চার ধরনের আবহাওয়া পরিস্থিতি একসাথে তৈরি হওয়ার ফলেই Bangladesh ও Tripura রাজ্যের উপর রেকর্ড পরিমাণ বৃষ্টি ও বন্যা হয়েছে। সমগ্র Tripura রাজ্যে পুরো আগস্ট মাস জুড়ে বৃষ্টি হওয়ার কথা ছিল দুই এক চার মিলিমিটার, সেখানে আগস্টের দুই শূন্য তারিখে বৃষ্টি হয়েছে তিন সাত পাঁচ মিলিমিটার এবং দুই এক তারিখে বৃষ্টি হয়েছে দুই চার সাত মিলিমিটার। সব মিলিয়ে আগস্ট মাসের দুই এক তারিখ পর্যন্ত সর্বমোট বৃষ্টিপাত হয়েছে পাঁচ তিন আট মিলিমিটার, যা স্বাভাবিকের চেয়ে এক পাঁচ এক শতাংশ বেশি। এছাড়া গোমতী জলবিদ্যুৎ কেন্দ্রে ডম্বুর জলাধারটি যেখানে অবস্থান করছে, সেখানে স্বাভাবিক বৃষ্টিপাত হওয়ার কথা ছিল এক নয় ছয় পাঁচ মিলিমিটার, অথচ সেখানে বৃষ্টি হয়েছে ছয় পাঁচ ছয় মিলিমিটার, যা স্বাভাবিকের চেয়ে দুই চার তিন চার শতাংশ বেশি। সেজন্য Tripura রাজ্যের সবগুলো নদী বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়েছে এবং Tripura র রাজধানী আগরতলা সহ বিস্তীর্ণ এলাকায় ব্যাপক বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। Tripura রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, ডম্বুর জলাধারটি পানি ধারণ ক্ষমতার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছালে এর গেটগুলো স্বয়ংক্রিয়ভাবে খুলে যায়। Bangladesh এর উত্তর দিকে তিস্তা অববাহিকায় বন্যা হলে তা Bangladesh এ আসতে দুই থেকে তিন দিন সময় লাগে, কিন্তু Tripura থেকে পানি Bangladesh এ আসতে সময় লেগেছে মাত্র দুই থেকে তিন ঘণ্টা।
সেজন্য Bangladesh এর বন্যা দুর্গত এলাকায় প্রস্তুতির তেমন কোনো সুযোগই ছিল না। সাম্প্রতিক সময়ে প্রাকৃতিকভাবে হওয়া অধিক বৃষ্টিপাতই এই অঞ্চলের বন্যার প্রধান কারণ হিসেবে ধরে নেওয়া যায়, কিন্তু বাঁধ খুলে দেওয়ার বিষয়ে ভারতের বক্তব্য পুরোপুরি বিশ্বাসযোগ্য নয়, কারণ ভারত ঐতিহাসিকভাবে Bangladesh এর সাথে নিয়মিত মিথ্যাচার করে আসছে। কুমিল্লা জেলা উপর দিয়ে প্রবাহিত গোমতী নদী ও ফেনী জেলার উপর দিয়ে প্রবাহিত মুহুরী নদীর উজানে ভারতের Tripura রাজ্যে একাধিক বাঁধ দিয়েছে দেশটির সরকার। এসব বাঁধ ও ব্যারেজের কিছু পানি সংরক্ষণের জন্য, কিছু বিদ্যুৎ উৎপাদনের জন্য অথবা কৃষি কাজের জন্য। এক আট আগস্টের আগেই ভারতের এসব ড্যাম পানিতে পূর্ণ ছিল। এরপর এক নয় এবং দুই শূন্য আগস্ট দুই দিনের বৃষ্টিতে Tripura রাজ্যের সকল ড্যাম ও ব্যারেজের পানি ধারণ ক্ষমতা অতিক্রম করলে দুই শূন্য আগস্ট রাতে হঠাৎ করে শুধু ডম্বুর নয়, Tripura র অধিকাংশ ব্যারেজের গেট খুলে দেওয়া হয়েছে বলে ধারণা করছেন বিশ্লেষকেরা। এসব গেট খুলে দেওয়ার আগে Tripura রাজ্য কর্তৃপক্ষ কিংবা ভারত সরকার Bangladesh কে কোনো রকম তথ্য দেয়নি। ডম্বুর বাঁধটি নির্মাণ করা হয়েছিল এক নয় সাত ছয় সালে, সর্বশেষ এক নয় নয় তিন সালে এই গেট খুলে দেওয়া হয়েছিল। তার মানে বিগত প্রায় পাঁচ শূন্য বছর ধরে Bangladesh এর এই অঞ্চলের নদীগুলো তাদের স্বাভাবিক প্রবাহ থেকে বঞ্চিত। উজানের বাঁধ এবং ডাইভারসন প্রকল্পের মাধ্যমে পানি আটকে রাখার ফলে নদীগুলোর ন্যূনতম প্রবাহ বজায় থাকে না এবং বর্ষাকালে হঠাৎ করে প্রচুর পানি ছাড়া হলে Bangladesh এর নদীগুলো অস্বাভাবিকভাবে ফুলে ওঠে, যার ফলে বন্যা হয়। অর্ধশতাব্দী ধরে নদীগুলো তাদের নাব্যতা হারিয়ে অতিরিক্ত পানি সংরক্ষণ এবং নিষ্কাশন ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। নদীকে যদি তার নিজস্ব গতিতে চলতে দেওয়া হতো, তাহলে প্রাকৃতিক কারণে অধিক বৃষ্টিপাত হলেও বন্যা পরিস্থিতি এতটা ভয়াবহ হতো না। আর তাই নিঃসন্দেহে বলা যায় দুই শূন্য দুই চার সালের এই মহাপ্লাবন সুদীর্ঘকাল ধরে চলে আসা ভারতের পানি আগ্রাসনেরই ফলস্বরূপ। বারবার আন্তর্জাতিক আইন লঙ্ঘন করার পরও ভারতকে কোনো ধরনের জবাবদিহিতার অধীনে না নিয়ে আসা Bangladesh এর একটি মারাত্মক কূটনৈতিক ব্যর্থতা। আমাদের নতজানু পররাষ্ট্রনীতির মূল কারণ হল অর্থনৈতিক, সামরিক ও প্রযুক্তিগত দিক থেকে পিছিয়ে পড়া। ভারতের সাথে Bangladesh এর পাঁচ চারটি অভিন্ন নদী রয়েছে। এইসব নদীর পানির ন্যায্য অধিকার প্রাপ্তির ক্ষেত্রে ভারত বরাবরই Bangladesh কে বঞ্চিত করেছে, অথচ এই অধিকার নিশ্চিত করতে এক নয় সাত দুই সালে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ও Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান একটি বহুমাত্রিক Bangladesh ভারত মৈত্রী চুক্তি স্বাক্ষর করেন। এই চুক্তি অনুযায়ী দুই দেশের জলসম্পদ বন্টন, বন্যা ও ঘূর্ণিঝড় নিয়ন্ত্রণের জন্য একটি যৌথ নদী কমিশন গঠন করা হয়। এর মাধ্যমে Bangladesh ও ভারতের মধ্যকার নদীবাহিত পানি বন্টনের উদ্যোগ গ্রহণ করা হয়েছিল বহু আগেই, কিন্তু দীর্ঘ পাঁচ শূন্য বছরেরও বেশি সময় পার হলেও যৌথ নদী কমিশন উল্লেখযোগ্য কোনো অবদান রাখতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। যৌথ নদী কমিশনের সর্বোচ্চ সফলতা ছিল গঙ্গার পানি বন্টন চুক্তি সম্পাদনা। এক নয় নয় ছয় সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী দেবগৌড়ার সাথে গঙ্গা নদীর পানি সম্পদের সঠিক বন্টন ও উন্নয়ন সম্পর্কিত একটি চুক্তি সই করেন। তবে এখনও পর্যন্ত Bangladesh এর লাভ ওই কাগজে কলমে চুক্তি পর্যন্তই সীমাবদ্ধ।
এই সময়ে ভারত ফারাক্কায় বাঁধ নির্মাণ করে গঙ্গার পানি পশ্চিমবঙ্গের হুগলি নদীতে প্রবাহিত করে Bangladesh এর পদ্মা নদীতে মারাত্মক পানি সংকট সৃষ্টি করেছে। তিস্তা নদীর উপর ধাপে ধাপে বহু বাঁধ এবং ব্যারেজ নির্মাণ করে Bangladesh এর উত্তরবঙ্গকে মরুভূমিতে পরিণত করেছে ভারত। মণিপুর রাজ্যে উৎপন্ন বরাক নদীর উপর টিপাইমুখ বাঁধ নির্মাণ করে Bangladesh এর সুরমা ও কুশিয়ারা নদীর প্রবাহ বন্ধ করেছে। গঙ্গা পানি বন্টন চুক্তির দুই ছয় বছর পর মাত্র একটি নদীর পানি বন্টন নিয়ে সমঝোতা চুক্তি সই হয়েছে, সেটি হল কুশিয়ারা। শেখ হাসিনা দুই শূন্য দুই দুই সালে তার ভারত সফরে এই চুক্তিটি করেছিলেন। যদিও সেই সফরে তিস্তা চুক্তি নিয়ে সবার আগ্রহ ছিল, ভারত কৌশলে তিস্তা চুক্তির বিষয়টি এড়িয়ে গেছে এবং আওয়ামী লীগ সরকারও বিষয়টি হাসিমুখে মেনে নিয়েছে। পানি বিশেষজ্ঞরা দীর্ঘদিন যাবৎ বলছেন, ভারত Bangladesh এর অভিন্ন নদীগুলোর পানি বন্টনে দ্বিপাক্ষিকভাবে অগ্রগতি না হওয়ায় এখন আন্তর্জাতিক তৃতীয় পক্ষের সহযোগিতা নেওয়া উচিত। এক নয় ছয় শূন্য সালে বিশ্বব্যাংকের সহযোগিতায় ভারত ও পাকিস্তান সিন্ধু পানি চুক্তি স্বাক্ষর করেছিল। ভারত এবং পাকিস্তানের মধ্যে বৈরী সম্পর্ক থাকা সত্ত্বেও সেই চুক্তির আওতায় তারা বছরের পর বছর ধরে ছয়টি নদীর পানি ভাগাভাগি করছে। কিন্তু Bangladesh ও ভারতের চুক্তির ক্ষেত্রে ভারত অন্য কোনো আন্তর্জাতিক পক্ষকে সামিল করতে নারাজ। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ভারতের সাথে Bangladesh এর সর্বোচ্চ সুসম্পর্ক তৈরি হয়েছিল, কিন্তু এই সুসম্পর্কে Bangladesh এর কোনো লাভই হয়নি। দ্বিপাক্ষিক আলোচনায় দুই দেশের দেওয়া নেওয়ার বিষয়গুলোতে ভারত তাদের প্রত্যাশার সবই পেয়ে গেছে। এর ফলে নদীর পানি বন্টনে ভারতের আগ্রহ নেই বললেই চলে। অতীতে Bangladesh এর প্রতি ভারতের একটি অভিযোগ ছিল যে ভারতের বিভিন্ন সন্ত্রাসী বা বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী Bangladesh এর ভূমিতে প্রশ্রয় পায়। কিন্তু দুই শূন্য শূন্য নয় সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর থেকে তা সম্পূর্ণ বন্ধ হয়ে যায় এবং ভারত সন্তুষ্টি প্রকাশ করে। এরপর ভারতের আরেকটি গুরুত্বপূর্ণ চাহিদা ছিল Bangladesh এর উপর দিয়ে বিভিন্ন ধরনের ট্রানজিট সুবিধা আদায়। আওয়ামী লীগ সরকার ভারতকে রেল ট্রানজিট, নৌ ট্রানজিট, সড়ক ট্রানজিট, বাস ট্রানজিট এবং বিদ্যুৎ ট্রানজিট সহ সকল ধরনের ট্রানজিট সুবিধা দিয়েছে। শেখ হাসিনা ভারতকে সকল সুবিধা দিয়ে বসে আছে, কিন্তু Bangladesh এর পক্ষের সুবিধা আদায় করার ব্যাপারে কোনো ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করতে দেখা যায়নি। এক নয় সাত ছয় সালের এক ছয় ই মে মজলুম জননেতা মাওলানা ভাসানী ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে ঐতিহাসিক ফারাক্কা লং মার্চের ডাক দিয়েছিলেন। সেই লং মার্চে তিনি বলেছিলেন, শিশুর যেমন মায়ের দুধে অধিকার, পানির ওপরও তোমাদের তেমনি অধিকার। তোমরা জাগ্রত হও, তোমাদের প্রকৃতি প্রদত্ত অধিকার যে হরণ করেছে তার বিরুদ্ধে উঠে দাঁড়াও। দেশের স্বনামধন্য বুদ্ধিজীবী আহমদ ছফা লিখেছিলেন, ভারত ঠান্ডা মাথায় যে কাজটি করে যাচ্ছে তা হিরোশিমা ও নাগাসাকির উপর অমানবিক বোমা বর্ষণের চাইতেও কম নিষ্ঠুর নয়। তার প্রলয়ঙ্কারী প্রতিক্রিয়াগুলো একসঙ্গে চোখের সামনে দেখতে পাচ্ছি না বলে আমাদের বেশিরভাগ মানুষ চোখ বন্ধ করে এই জুলুম সহ্য করে যাচ্ছে।
বিশ্ব রাজনৈতিক পরিমণ্ডলে একটি বিষয় বহু আগে থেকে প্রচলিত যে কোনো দেশের আমেরিকার মতো বন্ধু থাকলে তাদের শত্রুর দরকার হয় না। এই কথাটি ভারতের ক্ষেত্রেও একেবারে যথার্থ। ভারত মৌখিকভাবে Bangladesh কে বন্ধু রাষ্ট্র হিসেবে স্বীকার করলেও সুদীর্ঘ পাঁচ শূন্য বছরের কর্মকাণ্ডে ভারত Bangladesh এর সাথে শত্রুর চেয়েও জঘন্য আচরণ করেছে। বন্যার ভয়াবহতা, প্রকৃতি ও মানবতার সংঘর্ষ। একদিন বাংলার একটি শান্ত গ্রাম হঠাৎ করে অভ্যন্তরীণ আতঙ্কের মধ্যে পড়ল। খবর আসল, ফেনী, কুমিল্লা এবং নোয়াখালীতে ভয়াবহ বন্যা হয়েছে। এর সঙ্গে সংযুক্ত ছিল মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এবং পার্বত্য জেলা খাগড়াছড়ি ও চট্টগ্রামের কিছু অংশ। কিন্তু কেন এমন ভয়াবহ বন্যার সৃষ্টি হল? সকলের মুখে ছিল একটাই প্রশ্ন, এবারের বন্যা এত ভয়াবহ কেন? এটি শুধু একটি প্রাকৃতিক দুর্যোগ ছিল না, এটি মানবসৃষ্ট এক মহাদুর্যোগও বটে। ভারতের Tripura র ডম্বুর জলবিদ্যুৎ কেন্দ্রের গেট খুলে দেওয়ার পর এই অঞ্চলে তিন শূন্য বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। অথচ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে গোমতী নদীর বাঁধ খুলে দেওয়ার জন্য নয়, বরং অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে বন্যা হয়েছে। অনেকেই বিশ্বাস করেন এটি ভারতের ঐতিহাসিক রাজনৈতিক প্রতিহিংসার বহিঃপ্রকাশ। কিন্তু কেন এমন বন্যা ঘটল? কিভাবে এই সমস্যার উৎপত্তি? আসুন এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করার চেষ্টা করি। বিশেষজ্ঞরা জানিয়েছেন, Tripura এবং Bangladesh এর উপর চারটি বিশেষ আবহাওয়া পরিস্থিতি তৈরি হয়েছে: এল নিনো, মেডেন জুলিয়ান দোলন, জেট স্ট্রিম এবং বঙ্গোপসাগরে মৌসুমি লঘুচাপ। এই চারটি পরিস্থিতি একত্রে মিলে বৃষ্টি বৃদ্ধি করেছে, যা Bangladesh এর ইতিহাসে এক নতুন রেকর্ড সৃষ্টি করেছে। আগস্ট মাসে Tripura রাজ্যে বৃষ্টি হয়েছে প্রায় পাঁচ তিন আট মিলিমিটার, যা স্বাভাবিকের চেয়ে এক পাঁচ এক শতাংশ বেশি। এই অতিরিক্ত বৃষ্টির ফলে নদীগুলো বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হতে শুরু করেছে। Tripura রাজ্যের সব নদী বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং আগরতলা শহরসহ বিস্তীর্ণ এলাকায় ব্যাপক বন্যা সৃষ্টি হয়েছে। Tripura রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, ডম্বুর জলাধারটি পানি ধারণ ক্ষমতার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছালে গেটগুলো স্বয়ংক্রিয়ভাবে খুলে যায়। তবে Bangladesh এর বন্যা দুর্গত এলাকায় প্রস্তুতির তেমন কোনো সুযোগ ছিল না, কারণ পানি আসতে সময় লেগেছে মাত্র দুই থেকে তিন ঘণ্টা। যদিও প্রাকৃতিক বৃষ্টিপাত বন্যার মূল কারণ হিসেবে ধরা হয়, কিন্তু ভারতের পানি আগ্রাসনের ভূমিকা অস্বীকার করা যায় না। কুমিল্লা জেলা ও ফেনী জেলার গোমতী ও মুহুরী নদীর উজানে ভারতের Tripura রাজ্যে একাধিক বাঁধ রয়েছে। আগস্টের এক আট তারিখের আগেই এসব বাঁধ পূর্ণ হয়ে গিয়েছিল। এরপর দুই দিনের বৃষ্টিতে এই বাঁধগুলোর পানি ধারণ ক্ষমতা অতিক্রম করলে গেট খুলে দেওয়া হয়েছে বলে বিশ্লেষকদের ধারণা। এই গেট খুলে দেওয়ার আগে Bangladesh এর সাথে কোনো তথ্য শেয়ার করা হয়নি। ভারত Bangladesh যৌথ নদী কমিশন দীর্ঘ পাঁচ শূন্য বছরেও উল্লেখযোগ্য কোনো অগ্রগতি করতে পারেনি। গঙ্গা পানি বন্টন চুক্তি এক নয় নয় ছয় সালে হলেও তিস্তা নদী সহ অন্যান্য নদীর পানি বন্টনে কোনো সুষ্ঠু সমাধান হয়নি।
এই সমস্যার সমাধানে আন্তর্জাতিক তৃতীয় পক্ষের সহযোগিতার প্রয়োজন হলেও ভারত সেই সহযোগিতা নিতে অস্বীকৃতি জানিয়েছে। মাওলানা ভাসানী এক নয় সাত ছয় সালে ফারাক্কা লং মার্চের মাধ্যমে পানি অধিকার নিয়ে আওয়াজ তুলেছিলেন। তিনি বলেছিলেন, শিশুর যেমন মায়ের দুধে অধিকার, পানির ওপরও তোমাদের তেমনি অধিকার। তোমরা জাগ্রত হও, তোমাদের প্রকৃতি প্রদত্ত অধিকার যে হরণ করেছে তার বিরুদ্ধে উঠে দাঁড়াও। আজকের এই বন্যার পরিস্থিতি আমাদের এই সত্যটি আবারও মনে করিয়ে দেয়। প্রকৃতির প্রতি মানুষের অধিকার এবং দায়িত্ব দুই সমান গুরুত্বপূর্ণ। প্রকৃতির সহনশীলতা আমাদের ন্যায্য অধিকার নিশ্চিত করতে সাহায্য করবে। মানবসৃষ্ট সংকট প্রকৃতির সমস্যা আরও জটিল করে তোলে। আমাদের উচিত এই সংকট সমাধানে একযোগে কাজ করা এবং প্রকৃতির প্রতি আমাদের দায়িত্ব পালন করা। এই ভয়াবহ বন্যার পেছনে প্রকৃতির সঙ্গে মানবসৃষ্ট কারণগুলোর মিলিত প্রভাব রয়েছে। আমাদের উচিত এই সমস্যার গভীরে প্রবেশ করা এবং সমাধানের পথ খোঁজা। আন্তর্জাতিক সহযোগিতা ছাড়া প্রকৃত সমাধান সম্ভব নয়। আমাদের উচিত ও বর্তমান পরিস্থিতি থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়া।